অনেক বছর পরে স্কুলের সব থেকে সুন্দরী বান্ধবীর সাথে আজ দেখা। খুব ভালো জায়গায় বিয়ে হয়েছে ওর। ওর স্বামী ব্যাংকে জব করে, টাকা পয়সার অভাব নেই, বাসা বাড়ি অনেক সুন্দর, নামি দামি খাবার খায় সব সময়। এক ছেলে এক মেয়ে, বিয়ে হয়েছে আট বছর হয়ে গেছে। চারপাশে সবাই তাকে সুখী দাম্পত্য হিসেবেই দেখে। আমরা ছিলাম স্কুলের সব থেকে কাছের বান্ধবী। তো আজকে আমরা তিনজন একসাথে হয়ে অনেক সময় গল্প করলাম। আমি ওই বান্ধবীকে একবারও জিজ্ঞেস করিনি কেমন চলছে তোর সংসার। এই প্রশ্নটা জিজ্ঞেস করলে উত্তর আসবে খুব ভালোই চলছে। সেজন্য আমি জিজ্ঞেস করলাম তোর সংসারে কিসের অভাব বলতো? ও আমাকে অনেকটা অবাক করে দিয়ে বলল আমার সংসারে আমার একজন স্বামীর অভাব। আমি তো অবাক হয়ে গেলাম, স্বামীর সাথে সংসার করছে আবার বলছে স্বামীর অভাব। আমি জিজ্ঞেস করলাম এটা কেমন অভাব বলতো? এরপর ও বলল এই যেমন আমি সারাদিন একটা কথা বলার মানুষ পাই না, শুধু বাচ্চা নিয়ে। সন্ধ্যার পর যখন হাজবেন্ড অফিস থেকে আসে, এসে মোবাইল নিয়ে থাকে, মোবাইলে কথা বলে, ভাত চায় ভাত দিয়ে আবার মোবাইল নিয়ে বসে থাকে। এরপর সে ঘুমিয়ে যায়। আমি একটু কথা বলতে চাইলে সে খুব বিরক্ত হয়ে যায়, বলে সময় নেই, তার ঘুম ধরেছে, এরকম কিছু একটা বলে। এজন্য আজকাল আমি আর কথা বলতেই চাই না। আমার মনে কথা বলার বা শোনার মতো একজন স্বামী চাই, যার সাথে সারাদিন সব জমানো কথা আমি বলবো। অফিস থেকে এসে আমার সাথে একটু আহ্লাদ করে কথা বলবে, আমি তার জন্য সাজবো, সে আমাকে দেখবে আমি কত সুন্দর। স্কুলের সব ছেলেরা আমার জন্য পাগল থাকতো, আমাকে দেখার জন্য বাসার সামনে দাঁড়িয়ে থাকতো। আর আমার হাজবেন্ড আমার দিকে ঠিকমতো তাকিয়েও দেখে না। আমি ভাবছি এই কথাগুলো বললো আমার ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়েটা। এটা আসলেই একটা কষ্ট মনে হয়। সব অভাব পূরণ করা গেলেও স্বামীর অভাব আসলে কখনোই পূরণ করা যায় না। আজকাল স্বামী স্ত্রী পাশাপাশি থাকলে, এক ঘরে থাকলেও দুজনের মধ্যে এই অভাবটা খুব বেশি কাজ করে। যাই হোক, আজকে উশিকার বান্ধবী ইনায়া সহ আমরা বেশ কয়েকজন বের হয়েছিলাম সন্ধ্যার একটু পরে। বাসার খুব কাছেই খোলামেলা পরিবেশে বসার জায়গায় বাচ্চারা এসে দারুণ মজা পাচ্ছিল। পাশে আবার এক জায়গায় লাইভ মিউজিক চলছিল। মিউজিক শুনে বাচ্চারা যেন খেলার এনার্জি আরো বেশি পাচ্ছে।
তো বাসায় আসতেই আবার পাশের বাসার ভাবি দেশের বাড়ি থেকে আনা পিঠার মাংস নিয়ে আসলো। যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।